আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আমি আমার ছোট ভাইয়ের আবদার রাখতে গিয়ে পঞ্চাশটা ফার্মি মুরগ দিয়ে খামার শুরু করে আজকে আমার এই যে এই দেখতে পারতেছেন বিশাল বড় এক খামার। বিশাল বড় বললে ভুল হবে, অনেকে আবার আমার আমাকে বাজে কমেন্ট করে বলতে পারেন যে এটা বিশাল বড় খামার কিভাবে হলো। তো তাদের উদ্দেশ্যে বলি, আমি মাত্র পঞ্চাশটা দিয়ে শুরু করছিলাম, তারপর আবার আমি না, আমার ছোটো ভাই করছিল। তো ওইটার তুলনায় আজকে এত বড় হইছে, তো ওইটা আমার কাছে বিশালই। যে মানুষটা যে কোনোদিন খামার করবে এটা চিন্তাও করে নাই, সে আজ এই খামারটা পরিচালনা করতেছে। আর শুধুমাত্র পঞ্চাশটা মোরগ ছোট বাচ্চা আনছিলাম, সেই বাচ্চা থেকে আজ মাশাআল্লাহ দেখতে পারতেছেন বিশাল বড় এক খামার তৈরি করছি। তো সব কিছুর জন্য উপরওয়ালার কাছে লাখো কোটি শুকরিয়া আদায় করি, আর আমাদের জন্য দোয়া করবেন যাতে করে আমরা খামারটা যাতে করে আমরা খামারটা আরো বড় করতে পারি। তো চলেন এখন আমি আপনাদেরকে বলি যে আপনারা কিভাবে করবেন। ছোট খামারি যারা যারা খামার করবেন তারা প্রথম অবস্থায় পঞ্চাশটা না আরো কম করেন, সমস্যা নাই। তবে আপনাকে পরিশ্রম করতে হবে, কারণ যদি আপনি পরিশ্রম না করেন, আপনি ছোট করে না, আপনি যদি দুইটা তিনটা দিয়েও শুরু করেন কিংবা দুই হাজার তিন হাজার দিয়েও শুরু করেন, তাতে কোনো লাভ হবে না। কারণ পরিশ্রমই হচ্ছে আপনার সাফল্যের মূল চাবিকাঠি। সো আপনি যত পরিশ্রম করবেন দেখবেন মাশাআল্লাহ আপনার দিন তো দিন আপনার খামারটা বড় হচ্ছে, আপনার লাভের পরিমাণ বাড়ছে। তো সবাই ফার্স্ট অফ অল পরিশ্রম করার চেষ্টা করবেন, যে যেটাই শুরু করবেন এক দিল ভেবে এক উদ্দেশ্যে শুরু করবেন, আর চিন্তা করবেন দুই হাতে দুই লাঠি না ধরে দুই হাতে এক লাঠি ধরার, তাহলে দেখবেন যে আপনি সাকসেসফুল হবেনই হবেন। আর আমার যে বিষয়টা, যেমন ধরেন আমার পরিকল্পনা হলো আমি আস্তে আস্তে আরো বড় করব। আমার এখানে দেখতে পারতেছেন আপনারা স্টেপ বাই স্টেপ দেওয়া আছে। তো আমার চিন্তাধারা হইল কি আমি আরো বড় করব। তবে আমি কেন এখন বড় করতেছি না, কারণ হলো একটাই, আমার ইউটিউব চ্যানেলটা ছোট, আমার ইউটিউব আমার খামারটা নতুন, যার কারণে আমার ভালো একটা মার্কেট নাই, যার কারণে আমি বাচ্চা উৎপাদন করে বিক্রি করতে পারি না ভালো করে, ডিম উৎপাদন করে ভালো দামে বিক্রি করতে পারি না, যার কারণে আমি খামারটাও বড় করতেছি না। যখন আমার বিক্রি করার মার্কেটটা বড় হবে কিংবা বাচ্চা ফুটিয়ে বিক্রি করার মার্কেটটা বড় হবে, তখন ইনশাল্লাহ দেখবেন আমার খামার একটা না, আমি আরো দুই তিনটা তৈরি করার স্বপ্ন দেখি। তো আমার স্বপ্ন যাতে পূরণ হয় দোয়া করবেন। আর এইটা কখন হবে, যখন দেখা যাবে যে আমার ভালো একটা মার্কেট বেজ হয়েছে। তো মার্কেট বেস তৈরি করতে গেলে আমার আরও পরিচিতি লাভ করতে হবে। তো ওই এটা আরও পরিচিতি লাভ আমি কিভাবে করব? আপনাদের মাধ্যমে করব। আপনারা আমাকে একটু সাহায্য করবেন, একটু সহযোগিতা করবেন, তাহলেই মানে আমার পরিচিতিটা তাহলে আমার পরিচিতিটা বাড়বে। আর আমার পরিচিতি যদি না বাড়ে তাহলে আমার খামারটাকে আমি বড় করতে পারবো না। আর বিশেষ করে আপনারা সবাই তো জানেন যে মার্কেটের যে সিন্ডিকেটটা আছে, এইটা কিন্তু মারাত্মক মারাত্মক একটা ভাইরাস। তো দেখেন আমি আপনি খামার করে আমার খরচ আছে একটা ডিমের তলে ধরেন পঁচিশ টাকা কিংবা বিশ টাকা, এখন ওইটা যদি আপনি সেল করতে যান কোনো দালালের কাছে কিংবা কোনো দোকানদারের কাছে, তখন সে আপনাকে একটা ডিমের দাম বলবে কি ষাট টাকা, আট টাকা, দশ টাকা। তো এখন আপনি যদি দশ টাকা হালি বিক্রি করেন, দশ টাকা পিস বিক্রি করেন, এক হালির দাম চল্লিশ টাকা। তো চল্লিশ টাকা হালি যদি হয় তাহলে দেখা যাইতেছে কি আপনার মাস শেষে আপনার বিশ হালি কিংবা ত্রিশ হালি হয়। তো চল্লিশ টাকা ধরে বিক্রি করলে আপনার কয় টাকা হচ্ছে? আপনার মুরগির তলে যে খাদ্য, খাদ্যর থেকে দ্বিগুণ খরচ হয়ে যাইতেছে। আপনার মুরগির তলে যে খাদ্য, সেই খাদ্যটা কিন্তু দ্বিগুণ খরচ হইতেছে, কিন্তু আপনার ডিমের উৎপাদনের যে লাভটা, লাভের পরিমাণটা কম। তো ওইটার জন্য মানে নিজে বিক্রি করার চিন্তা ধারণা করতে হবে, নিজে যাতে ভালো একটা মার্কেট নিজের আওতার ভিতরে আনতে পারেন সেই ব্যবস্থা করতে হবে। যদি এমনটা করেন তাহলে দেখবেন যে মাশাআল্লাহ আপনি ভালো একটা বেনিফিট পাচ্ছেন। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যে পরিমাণে এগিয়ে যাচ্ছি যাতে আগামীতে আরও ভালো এগিয়ে যেতে পারি সেই জন্য দোয়া করবেন। আর আমাদের এই মুরগিগুলাকে দেখে সবাই একটু মাশাআল্লাহ বলবেন। আর ধন্যবাদ সবাইকে যারা যারা আমাদেরকে এতদিন ধরে সাপোর্ট করছেন। আর আমরাও দোয়া করি আপনাদের জন্য, আপনারা যে যে পেশার মধ্যে আছেন আল্লাহ তাআলা যাতে সেই পেশাতে আপনাদেরকে বারাকা দান করেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।